রবিবার আসানসোল মহিশিলা কলোনির বিখ্যাত ওয়্যাক্স মিউজিয়ামে অর্থাৎ মোম সংগ্রহশালায় মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের মোমের মূর্তি জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মূর্তিটি পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোলের খ্যাতনামা শিল্পী সুশান্ত রায়ের দক্ষ হাতের নিদর্শন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নাবালাম, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তারা মূর্তির উন্মোচন করেন এবং পাশাপাশি শিল্পীর ভূয়সী প্রশংসাও করেন। এটি সেই মিউজিয়াম যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, লতা মঙ্গেশকর থেকে শুরু করে বিরাট কোহলির মতো ব্যক্তিত্ব স্থান পেয়েছে। সেই তালিকায় স্থান হলো সুনিতা উইলিয়ামসের মূর্তি।
পশ্চিম বর্ধমান জেলার মাননীয় জেলা শাসক এস পন্নাম্বলম আইএএস স্যার তারা দুজনে উন্মোচন করলেন। আমরা দেখতে পাচ্ছি সুনিতা উইলিয়ামসের অসাধারণ মোমের মূর্তি এই মুহূর্তে শিল্পী সুশান্ত রায়ের ওয়াক্স মিউজিয়ামে উন্মোচন করলেন নবতম সংযোজন এবং গর্ব করার মতো। একটু আগে মাননীয় জেলা শাসক বলছিলেন যে সুশান্ত রায়ের এই যে কাজ, এই যে আজকের দিবস সত্যি গর্ব করার মতো, এবং মাননীয় মন্ত্রী মলয় ঘটক এই কথা বলেছেন যে সুশান্ত রায় আমাদের গর্ব।
হ্যাঁ, কন্টিনিউ আছে। ইন্ডিয়ান অক্সিজেন থেকে, ইন্ডিয়ান অক্সিজেন
আনুষ্ঠানিকভাবে উন্মোচনের আগে আমি মাননীয় জেলা শাসককে অনুরোধ করব।
নমস্কার। আজকের অনুষ্ঠানে আমাদের D M Paschim Bardhaman mister S Ponnambalam I A S উপস্থিত আছেন, জয়দীপ আছেন এবং অন্যান্য বিশিষ্ট জনেরাও আছেন এখানকার। আমি দেখতে পাচ্ছি সকলকে। সবথেকে বড় ব্যাপার যে আমাদের গর্ব সুশান্ত এখানে হাজির আছে, যার হাতে এর আগে আমরা বিভিন্ন মনীষী, বিভিন্ন রাজনৈতিক নেতার থেকে শুরু করে এমনকি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কেও তিনি মোমের যে মূর্তি তাতে তুলে ধরেছেন। আজকে সুনিতা উইলিয়ামস তার মূর্তির উন্মোচন হবে, উদ্ঘাটন হবে। আমরা সকলেই জানি যে এই রিসেন্ট এতে আমাদের যে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, তাকে আমরা আবার ফিরে পেয়েছি। তিনি সশরীরে আবার মর্তে নেমে এসেছেন এবং তার জন্য আমরা গর্বিত। তাই তার স্মৃতিতে বা তার যে কাজ, তার সেইটার লক্ষ্য করে যে মূর্তি তার আজকে এখানে উন্মোচন হচ্ছে, আসানসোলবাসী হিসেবেও আমি গর্বিত।
এখানে উপস্থিত আছেন হ্যালো মাননীয় মন্ত্রী স্যার, মাননীয় মলয় ঘটক মহাশয়, অনারেবল এমআইসি, লেবার ডিপার্টমেন্ট এবং ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্ট। আর উপস্থিত আছেন আমাদের ওনার রিনাউন্ড শিল্পী, ওনাদের আলাদা করে পরিচয় দরকার নেই, রিনাউন্ড শিল্পী আমাদের সুশান্ত রায় মহাশয়। ওনার মিউজিয়ামে আমরা আজকে আমরা আমি প্রথমবার দেখতে সুযোগ পেয়েছি।
মতলব এটা আজকে একটা বিশেষ একটা দিন, আমাদের অ্যাস্ট্রোনট, ইন্ডিয়ান অরিজিন অ্যাস্ট্রোনট সুনিতা উইলিয়ামসের আজকে মূর্তিটা আজকে উদ্বোধন করা হবে। উদ্বোধন করবেন আমাদের মাননীয়, হ্যালো, উদ্বোধন করবেন আমাদের মাননীয় মন্ত্রী স্যার। আজকে আমি প্রথমবার এই মিউজিয়ামে এসেছিলাম। ওনাদের তিনতলায় যে স্ট্যাচুগুলো আছে ওটা ঘুরে দেখলাম প্রথমবার। মতলব একটাই বলবো, এটা আমি এখন কিছুক্ষণ আগে সাংবাদিক বন্ধুদেরকেও এটাই বলছিলাম, অসাধারণ। আসিফ মানে আসল মানুষরাই এসে একটু দূর থেকে দেখলে আপনার কনফিউজ হয়ে যাব, না আসল মানুষরাই এসে বসে আছে যেন, এইরকম লাগছিল। ওনাকেও আমি প্রশ্ন করলাম কীরকম আপনি থ্রি ডিতে এত, মানে ঠিক আছে ছবি দেখার অন্য, আর থ্রি ডিতে ওটা নিয়ে আসার হাইট, ওয়েট, ইভেন মতলব চোখ, ওনাকে এটা প্রশ্ন করলাম আপনি চোখকে কিভাবে আপনি এই লাইফটা নিয়ে আসেন, আসিফ আসল চোখ মতো লাগছে। সো এটা একদম অসাধারণ। আমি এটাই বলবো, উনি শুধু আমাদের জেলার আসেট গর্ব নাই, উনি সারা সারা আমাদের পশ্চিমবঙ্গের গর্ব এবং আসেট। ওনার কাজগুলো আরও সারা দেশ জুড়ে আরও স্প্রেড হোক, আর সারা পৃথিবী জুড়ে স্প্রেড হোক।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Shriram Gems House আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ।
মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.